হ্যালো এভরিওয়ান, এত রাতে লাইভে আসলাম। আজকের নাইট শিফটটা এত খারাপ যাবে ভাবতে পারিনি। আজকে পুরো হসপিটালটা ফাঁকা, আমি একা আছি ডিউটিতে। পুরো হসপিটাল ফাঁকা, নিস্তব্ধ। হসপিটাল থেকে লাইভে আসলাম, সেজন্য জাজ করো না, কারণ কোনো পেশেন্ট নেই, কেউ নেই, আমি রয়েছি একা। এত রাত, একটু আগে একটা ডেড বডি এসেছিল, ব্রট ডেড। অরিত্র জানা, হাই, হ্যালো। না, ডক্টর নয়, নার্সিং স্টাফ। এই ভুতুড়ে হসপিটালটা শেয়ার করতে আসলাম তোমাদের সাথে। হসপিটালের সামনে একটা, না, ডক্টর অলওয়েজ অ্যাভেলেবেল নয়। আমাদের একটাই ডক্টর আছে, 24 আওয়ার্স ডিউটি করেন উনি। তো এখন কোয়ার্টারে আছেন। কোয়ার্টারটা এখান থেকে মোটামুটি 5 মিনিটের রাস্তা, 5 মিনিট হবে না, 3 মিনিটের রাস্তা। তো কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসলে তখন কল করে ডাকতে হয়, নয়তো ইমার্জেন্সি মেডিসিন আছে, সেগুলো দিয়ে ম্যানেজ করতে হয়। ওই তো বললাম, মানে এটা পিএইচসি, একজন ডক্টর দিয়েই মানে দীর্ঘ 4 মাস ধরে হসপিটাল চলছে। উনি দিনের বেলা আউটডোর করছেন, মানে 24 আওয়ার্স অন কল।
এতক্ষণ ভয় লাগছিল না, কিন্তু হঠাৎ করে ব্রড ডেডটা আসার পর থেকেই মানে মনের মধ্যে, তার মধ্যে হ্যাঙ্গিং পেশেন্ট ছিল, এত ভয় লাগছে। এখন এত রাতে বাড়ির লোককে ফোন করে ডিস্টার্বও করবো না, ওরা টেনশানে থাকবে আবার সারা রাত। তার মধ্যে এত রাতে যদি কোনো মাতাল পেশেন্ট আসে, তাহলে তো অবস্থা খারাপ, কিছু বুঝতেই যায় না। Where are you <coughs> from? I am from West Bengal. আলিপুরদুয়ারও বলতে পারো, কোচবিহারও বলতে পারো। একটু আগে একটা ডেলিভারি পেশেন্ট এসেছিল, তো পেশেন্টটার বিপিটা অনেকটা হাই ছিল এবং তাদের কোনো ব্লাড রিপোর্টও ছিল না। অতএব পেশেন্টটাকে রেফার করতে হলো, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে। পেশেন্টটাকে তো পেশেন্ট পার্টি নিয়ে যেতে যাচ্ছে না, মানে ডেলিভারি হওয়ার দিকে ছিল। তো ওনার যে হাজব্যান্ডটা, উনি বলে যাচ্ছেন যে আজকের রাতটা রাখা যাবে না, এরকম এরকম মানে পরিস্থিতির শিকার হতে হয়। তারপর অনেক বোঝানোর পরে নিয়ে গেলেন, কারণ এটা একটা স্বাস্থ্য কেন্দ্র, এখানে তো ওই সব রকম ফ্যাসিলিটি থাকে না। ওদেরকে বোঝাতে বোঝাতেই সময় কেটে যায়। কোনো কোনো পেশেন্ট পার্টি এরকম আছে, এসে ঝগড়া করে দেয়, তাদের সিচুয়েশনটা রেফার করার মতনই থাকে, আবার ডক্টরবাবু যদি রেফার করে দেন তাহলে বুঝতেই যায় না।
বিশেষ করে লোকাল পাবলিকগুলোই এরকম ঝামেলা করে। ওরা এসে বলে যে আমরা তো লোকাল পাবলিক, আমাদের কেন ট্রিটমেন্ট হবে না? ওরা বুঝতে চায় না যে এটা একটা স্বাস্থ্যকেন্দ্র, এখানে মানে কতটুকু কী ফ্যাসিলিটি থাকতে পারে। আমার তো শ্বাসকষ্টই হয়ে যাচ্ছে ভয়ের চোটে। হ্যাঙ্গিং পেশেন্টটা মানে ওমেন ছিল একটা, বেশি একটা বয়সও ছিল না, 39-এর মতন, এরকম অবস্থা। আমি তো যেখানে পেশেন্টটাকে রাখা ছিল, হ্যাঙ্গিং পেশেন্টটাকে, ট্রলিটার পাশে যেতেই পারছি না। মানে যখন পেশেন্ট থাকে তখন ভর্তি পেশেন্ট থাকে, যখন থাকে না তখন একদমই ফাঁকা। এই যে এখন 12টা বাজতে চললো, এই যে ফাঁকা যাচ্ছে, ফাঁকা যাচ্ছে, হঠাৎ করে মানে 1টার দিকে, 2টোর দিকে, 3টের দিকে তখন আসবে আবার পেটে ব্যথা নিয়ে, এরকম। আর আজকে শিফটটা যেহেতু ফাঁকাই যাচ্ছে, তা আমি আমার ইউনিফর্মটা চেঞ্জ করিনি। একটু আগে একটা physical assault patient আসলো, মানে কেস করবেন উনি, যিনি মেরেছেন তাকে। তো আমাকে বলছে, সিস্টার, মানে অ্যাটেম্পট টু মার্ডারের যে হয়, মানে মেডিকেল কাগজটা এরকম করে বানিয়ে দিতে, মানে attempt to murder, সেটা তো আমি করবো না, সেটা ডক্টরবাবু করবেন। আর তাছাড়া ওখানে তো কাগজের মধ্যে মেনশন করা থাকবে না, না কেসের ব্যাপার তো সেটা থানাতে বুঝবে। তো এটা নিয়ে ক্যাচাল হয়ে গেল আমার সাথে পুরো। তো বেশি মুখ লাগাতে যাই না, কারণ সব সময় তো নার্সদেরই দোষ হয় এরকম। পেট ব্যথার একটা ইঞ্জেকশন হয় আমাদের এখানে, তো বেশিরভাগ ওই অর্ধেক রাত করে পেট ব্যথার জন্যই আসে পেশেন্টগুলো। তো একটা অ্যানাসপাস বলে একটা ইঞ্জেকশন হয়, ওটা ভীষণ পেইনফুল। মানে তো ওটা দেওয়ার পরে না 15 ডেজ, অনেক সময় 30 ডেজ এরকম মানে পেইনটা থেকেই যায়। তো উফ, শ্বাসকষ্ট হয়।
তো ওটা নিয়ে অনেকেই বলতে আসে যে ব্যথাটা এখনও কমেনি, মানে এরকম। তো ওই ইঞ্জেকশনটা যখন দেই, তখন দেওয়ার আগেই বলে দিই, এটার ব্যথা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। আমিও নিয়েছিলাম, আমার ব্যথাটাও এখনও সারেনি। আমার তো 2 মাস হতে চললো, এখনও ব্যথা আছে। फरहान, इंग्लिश हिंदी में बोलोगी तो समझूंगा ना। मुझे उतना अच्छा नहीं आता है। इंग्लिश और हिंदी दोनों लैंग्वेज मुझे उतना अच्छा से नहीं आता है। हिंदी थोड़ी बहुत आता है, लेकिन इंग्लिश उतना अच्छा भी नहीं आता है। অনেকগুলো হসপিটালে ভূত থাকে, সত্যি কি ভূত থাকে? কিন্তু মাঝে মাঝে বিশ্বাসও হয়। কারণ কি, আমাদের ট্রেনিং পিরিয়ডে, মানে আমি তো কোচবিহার এমজেএন গভর্নমেন্ট হসপিটাল থেকে ট্রেনিং নিয়েছিলাম। ওখানে যেখানে ওর মানে মারা যেত, তারপর যে ঘরটাতে রাখতো না, সেই ঘরটাতে মানে পাশে যে সিকিউরিটি দাদারা থাকতো, ওরা বলতো কি মাঝে মাঝে রাতে করে আওয়াজ আসতো, মানে জল দে, ভাত দে, এরকম এরকম আওয়াজ। তো ওরা মাঝে মাঝে ধূপকাঠি যে হয়, ধূপকাঠি জ্বালিয়ে রাখতো। মানে ওরা আমাদের এরকম বলতো, জানি না এটা সত্যি না মিথ্যা। থাকতেও পারে না, অনেক রকমের মানে ডেড বডি তো রাখা হয় না, তো অপমৃত্যু মাঝে মাঝে বিশ্বাস হয়, মাঝে মাঝে বিশ্বাস হয় না। আগে তো যখন বড় হসপিটালে ছিলাম, ডিস্ট্রিক্ট হসপিটালে, তখন তো হাতের কাছেই পেশেন্ট মরে যেত। মানে জাস্ট মানে ট্রিটমেন্ট, মানে কোনো ইঞ্জেকশন দিচ্ছি বা কিছু করছি, হাতের কাছেই পেশেন্ট <coughs> মারা যেত। সে সময় অতটা ভয় লাগতো না। তারপর বার্ন ইউনিট, মানে বার্ন ইউনিটে আমি তো অনেক দিন অবধি মানে ভেতরে যেতেই পারিনি ট্রেনিং পিরিয়ডে।
অনেক দিন অবধি যেতে পারিনি। তারপর যখন ওখানে ডিউটি পড়তো, তখন তো যেতেই হবে এক্সপিরিয়েন্সের জন্য। তখন যেদিন যেতাম, একদিন এমন একটা 90% বার্ন দেখার পরে, মানে মহিলা মানুষ ছিল, 90% বার্ন দেখার পরে আমি 3 মাস ঘুমাতে পারিনি। তখন আমি রেন্ট হাউসে থাকতাম। ওখানকার যে আমাদের বাড়ির মালিক ছিল, উনিও আমাকে অনেক সাপোর্ট করেছেন। মানে ভয় পেতাম, রাতে রাতে চিল্লিয়ে উঠতাম, এরকম অবস্থা। তারপর আমার যারা কলিগ ছিল, তারাও আমাকে অনেকটা সাহায্য করেছে। এখনও অবধি আমি বার্ন পেশেন্ট দেখলে মানে ভীষণ ভয় পাই। জানি না এখান থেকে যখন আমার অন্য হসপিটালে, বড় হসপিটালে যখন ট্রান্সফার হবে, তখন কি করে সব কিছু হ্যান্ডেল করব। আগে ভয় পেতাম না, হঠাৎ করে মানে মনের মধ্যে এত ভয় ঢুকে গেল, মানে এরকম অবস্থা। UPSC girl Puju from Rajasthan. Hi. Tell me something about Rajasthan. Pink city, Rajasthan. আর কি বলবো? তার মধ্যে ওই যে আশেপাশে গাছগুলো আছে না, গাছের থেকে মানে পাখিরা এমন এমন চিৎকার করে, মাঝে মাঝে কুকুর ভো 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 করে, সেটা আরও বেশি ভয়ঙ্কর। মানে এত ভ্যারাইটিস ধরনের পাখি, পাশে বড় বড় গাছ, ওখান থেকে মানে এমন এমন ধরনের আওয়াজ হয় যে, শুনতে পাচ্ছ? হ্যাঁ, মানে হরর মুভিতে যেরকম আওয়াজ হয় না, ওরকম আওয়াজ হয়। এরকমই আওয়াজ হয়। আমি এখন নার্সিং স্টেশনেই বসে আছি, মানে আমাদের যে রেস্টিং রুম আছে ওখানে গেলে তখন দরজা বন্ধ করে থাকতে হবে, আরও বেশি আমার ভয় লাগবে, কারণ তার পাশেই আমাদের ডেড বডি রাখার ট্রলি। মানে মনে হয় কি ওয়ালের ওই পাশটার থেকে বডি হাত বাড়িয়ে আমার দিকে টাচ করবে। দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
পুরো ফাঁকা, একটা পেশেন্টও নেই। এটা আমাদের ফিমেল ওয়ার্ড। ও মা, এদিকে যাব, আমার তো পা বাড়াতেই ভয়। এই যে ট্রলিটা, এই ট্রলিটাই ভয়ঙ্কর ট্রলি, হরর ট্রলি। এই যে গেটটা তালা মেরে ভেতরে বসে আছি। ভয়ঙ্কর ট্রলি, গ্রিলটা আটকে দিই। ওই যে ট্রলিটা, জন্মের ভয় আমার ওই ট্রলির জন্য। এই গ্রিলটা আটকে দিই। ওখানেও একটা বড় গেট আছে, ওই গেটটাও তালা দেওয়া। আর এখানেও এই গ্রিলটাকে আমি তালা আটকে দিলাম। আর এটা হচ্ছে আমাদের রেস্ট করার বেড। সারা রাত যদি পেশেন্ট না আসে, আমি তো এক ফোঁটাও তো ঘুমাতে তো পারবোই না, উল্টা চোখ মেলে থাকতে হবে, শরীরটা খারাপ হবে। তবু যদি পেশেন্ট আসে এক দুটো, তাও ভালো যে কাজ করতে করতে রাতটা কেটে যাবে। কোনো কাজ বাজও নেই যে কাজ করব। কোনো কাজ থাকলে তাও কাজ করে রাতটা কাটিয়ে দিতাম। ঠিক আছে, চলো, বাই বাই। লাইভটা কাটতেও ভয় লাগছে আমার। এবার হঠাৎ করে একটা মাতাল পেশেন্ট আসবে, তারপর আমার উপরে মানে কি বলবো, 440 ভোল্ট কা রাগ দেখাবে। সিস্টার, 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 এক মিনিটও দাঁড়াবে না, এক মিনিটও।
নাহলে পেট ব্যথার পেশেন্ট আসবে। পেট ব্যথার পেশেন্টকে আমি জিজ্ঞেস করবো কখন থেকে পেট ব্যথা, বলবে কি দুপুর থেকে, এরকমই করে। মানে সকাল থেকে পেট ব্যথা হবে, দুপুর থেকে পেট ব্যথা হবে, হসপিটালে আসবে না। পাশেই কিন্তু হসপিটাল, সব তো লোকাল পাবলিকই আসে যেহেতু গ্রামের হসপিটাল। আসবে ভোরবেলা, ভোরবেলায় নয়তো মধ্যরাতে, ব্যাস। তারপরে হসপিটালের ইঞ্জেকশন দেবো, হসপিটালের ইঞ্জেকশনে তো ব্যথা কমবে না। এবার ওষুধ কিনতে বললে ওদের রাগ, বলে কেমন হসপিটাল, একটা ইঞ্জেকশন থাকে না। আরে হসপিটালের ইঞ্জেকশন তো দিলাম, সেটা দেওয়ার পরে যদি না কমে তাহলে তো কিনতেই হবে। ঝগড়া ঝগড়া ঝগড়া। আর ডক্টরকে আমরা খুব বেশি ডিস্টার্ব করি না, কারণ উনি মানে এতদিন ধরে একা একা ডিউটি করছেন পুরো 24 ঘন্টা। আমাদের তো শিফটিং ডিউটি থাকে, আমরা 6 ঘন্টা ডিউটি করি, তারপর বাড়ি গিয়ে তো রেস্ট করতে পারি, উনি তো রেস্ট করতে পারেন না। তাই মানে ছোটো মোটো পেশেন্ট আসলে আমরা হ্যান্ডেল করার চেষ্টা করি, এরকম। ঠিক আছে, চলো, বাই বাই। এই হরর নাইটের সাক্ষী তোমরাও হলে আমার সাথে সাথে। এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয় আমি সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, ঠিক আছে? সারা রাতে, আজকে সারা রাতটায় আমার সাথে, মানে এখন কটা বাজে? এখন বাজে 12টা, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। আজকে সারা রাত আমার সাথে কী কী হয় আমি মানে ভিডিও করব, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। চলো ঠিক আছে, রাখছি। Group D staff নেই, মানে মাসি আছে দুজন, মানে যিনি রান্না করেন উনি মাঝে মাঝে নাইট করেন। গ্রুপ ডি স্টাফ আছেন, দুজন আছেন। এবার দুজনের তো মানে 3 দিন 3 দিন করে নাইট দেওয়া থাকে, এরপরে ওদেরও তো নাইট অফ দিতে হয়, ডে অফ দিতে হয়, ওরাও কত টানবে। তো আজকে আমার সাথে ছিল একটা মাসির ডিউটি। তো কী হলো, হঠাৎ করে ডেলিভারি পেশেন্টটা আসলো। এবার পেশেন্টটার মানে কোনো গ্রুপ ডি রিপোর্ট নেই, মানে সরি, কোনো ব্লাড রিপোর্ট নেই, কিচ্ছু নেই। আর এরকম কন্ডিশনে এই হসপিটালে রাখতেও পারবো না, বিপিটা অনেকটা হাই ছিল। তো ওকে যখন রেফার করলাম, তো মাসি কী করলো, ওর সাথে সাথে চলে গেল পেশেন্টের সাথে সাথে, এরকম। চলে আসবেন উনি, আলিপুরদুয়ারে গেছেন, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। তো 1টার মধ্যে চলে আসবে, মানে 1টা পর্যন্ত আমাকে থাকতে হবে একা একা। ঠিক আছে, চলো, বাই বাই।